শালার জীবন, কি বলবো দুঃখের কথা, এক কামলা শেষ করে আর এক কামলা শুরু। তো কাজ থেকে বাসায় আইসা আর রেহাই নাই আবার। What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee Mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো গাইস, কাজ থেকে এসেই মনে করেন এসিটা বাড়াই দিয়ে একটু রেস্ট নিতেছিলাম আর ভিডিও এডিট করতেছিলাম, আবার লেগে গেল ক্ষুধা। তো ক্ষুধা লাগলে তো ভাই আর কোনো হোশ থাকে না, কারণ ক্ষুধা লাগলে তো যত কষ্টই হোক খাইতে তো হইবই, খাবার বানাইতে হইব। তো আমি এই দোরাদা মাছটা মেরিনেট করে রাখছিলাম, আরও 4-5টা একসাথে মেরিনেট করে রাখছিলাম। সো এটা বাইর করে ভাজতে দিয়ে দিলাম। আর এইদিকে রুম টুম একটু ক্লিন করতেছিলাম, আর ক্লিন ক্লিনের ডেটও হুটহাট করে কেমনে জানি চলে আসে। সো যাই হোক, রুম টুম ক্লিন করতেছি আর হচ্ছে দুরাদা মাছটা লো বিমে ভাজতেছি। তো একটা পার্ট হয়ে গেছে, তো আমারও ঝাড়ু দেওয়া শেষ, এখন দ্বিতীয় পার্ট উল্টাই দিলাম। সো এখানে সবজিগুলা ফ্রিজিং ছিল, এই জন্য একটু ওভেনে গরম দিয়ে ওটার বরফটা কাটাই নিলাম। এখানে আস্তে আস্তে এটা সিজলিং হবে। আর যে মশলা ছিল মাছের মেরিনেট করার, ওই মশলাটাও দিয়ে দিলাম, কারণ মশলাটা একটু সবজিতে মাখো মাখো হইলে ব্যাপারটা ভাল লাগবে। আর এক্সট্রা পেঁয়াজ মিয়াজ কাইটা সবজি রান্না করার সময় নাই। সো ওইদিকে মাছ ভাজা হইতে থাকে, এদিকে আমি ফ্লোরটা মুছা ফেলি, আর এদিকে মোছামুছির কাজ শেষ, আমার সবজিও সিজনিং হওয়া শেষ। তো একটু ব্ল্যাক পেপার, একটু রসুন, একটু ছিটাই দিলাম পিঙ্ক সল্ট, তো হয়ে গেল আমার খাবার। আর এখানে কিছু রুটি বানাইতেছি, মানে রুটি বানাই নাই ভাই, খালি ভাজতেছি। তো এই যে হচ্ছে আমার খাবার। আর এই যে সারাদিনের ক্লান্তির পরে একটু মনের শান্তি, গোপাল ভাঁড় আর হচ্ছে ডিনার। তো রাতের ডিনার আর এক পর্ব গোপাল ভাঁড় ছাড়া আসলে খাওয়া দাওয়া দিনটাই কেমন জানি অন্ধকার অন্ধকার লাগে। তো যাই হোক, গোপাল ভাঁড়টা দেখার জন্য হইলেও আমার এই খাবার বানায় খাইতে হয়। সো এই হচ্ছে ঘটনা। So thanks for watching guys, tata.